আমরা আছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি বোরকার মার্কেট, নিজস্ব কারখানায় প্রস্তুত করা না হয়,
হ্যাঁ, আমাদের সব নিজস্ব কারখানা। এটা সাইজ হবে ভাইয়া তিনটা, 52, 54, 56।
এত ঘের।
আকাশ ছোঁয়া ঘের ভাইয়া, এটা বলে বউ বোরকা। জি,
দেখেন এগুলো কিন্তু একদম কোরিয়ান ফেব্রিক্স, খুবই সফট হবে।
2025 সালের মডেল।
25 সালের মডেল এটা।
জি ভাইয়া, এটা আছে, এটা হলো আপনার কোটি বোরকা বলে, খুবই সুন্দর।
এটা তো খুবই সুন্দর
এটা হলো লেস করা, মুরব্বীদের লেস বোরকা বলে।
লেস বোরকা।
ঠিক হাতা, হ্যাঁ মুড়ির মতন চলতেছে, হাতায় আন্টি গুলা দ্বিতীয় স্টান, মানে দুই পাশে স্টান হবে, ঠিক আছে।
আচ্ছা, এখন মুড়ির মতো চলতেছে। আচ্ছা
উন্নাটাও কিন্তু অনেক বড়, 72 ইঞ্চি উন্না। এটা বলে মেক্সিকুচি, মেক্সিকুচি।
আচ্ছা, মেক্সিকো এটা অনেক
এটা হলো একবারে লেটেস্ট ডিজাইন।
ওকে, একদম নতুন ডিজাইন।
এটা হলো আপনার এক্সট্রা কোটি বলে, এক্সট্রা কোটি হলো 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এক্সট্রা কোটি
একবার প্লেন বোরকা, একদম।
সবসময় ইউজ করার জন্য।
হ্যাঁ, সব সময়।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি বোরকার মার্কেট কেরানীগঞ্জের ইসলাম প্লাজার দ্বিতীয় তলায়। তো এখানে আজকে নতুন কিছু বোরকার কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। এই আজকে যে বোরকাগুলো দেখতে পাচ্ছি এগুলো তো সবই ঈদের পরের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চায় মিনিমাম কত পিস নিতে হবে?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই। মিনিমাম সর্বনিম্ন 12 পিস, এক কালারে 3 পিস করে, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, সব নিজস্ব কারখানায় প্রস্তুত করা না?
হ্যাঁ, আমাদের সব নিজস্ব কারখানা, এমনকি নিজস্ব স্টিকার লাগানো থাকবে দোকানের লোগো।
আচ্ছা, ক্লাসিক বোরকা, প্রত্যেকটা দোকানের সাথেও নাম ম্যাচিং করা আছে ক্লাসিক বোরকার, সব নিজস্ব কারখানায় তৈরি না?
হ্যাঁ, ক্লাসিক বোরকা, হ্যাঁ ম্যাচিং করা মালের সাথে আছে। হ্যাঁ, সব নিজস্ব কারখানা তৈরি।
পাইকারি নিয়ে তো বিজনেস করতে পারবে, খুচরা তো বিক্রি হয় না।
হ্যাঁ অবশ্যই। না, খুচরা আমাদের বিক্রি হয় না, তারাই নক করবেন,
যারা পাইকারি নেবেন তারাই কল করবেন, খুচরা কোনো বিক্রি হয় না। মিনিমাম আপনার 6 থেকে 12 পিস নিতে হবে একই ডিজাইনের।
নিতে হবে।
হ্যাঁ,
একই ডিজাইনের আপনার কালার পাবে 4টা, সাইজ হবে 3টা, 52, 54, 56।
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
অ্যাড্রেসটা হলো আপনার কেরানীগঞ্জ ইসলাম প্লাজার মার্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দোকানের নাম ক্লাসিক বোরকা, C4, দ্বিতীয় তলা।
আচ্ছা, দ্বিতীয় তলা। এটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে নৌকা দিয়ে পার হয়ে অথবা বাবুবাজার ব্রিজ পার হয়ে কাউকে বললেই চলবে, রিক্সা অথবা নৌকায় আসতে পারবে না?
হ্যাঁ, কাউকে জিগাইলে বললে হবে। হ্যাঁ জি অবশ্যই।
ওকে, তাহলে আজকের কালেকশন গুলো আমরা একটু দেখাই চলে না।
জি ভাই, হ্যাঁ অবশ্যই। চলে।
শুরুতে হচ্ছে আমরা প্রিন্টের borka দিয়ে শুরু করবো।
প্রিন্টের এটা সাইজ হবে ভাইয়া তিনটা, 52, 54, 56।
হ্যাঁ? এগুলো সাইজ কত কত হয়?
এগুলা এখন তো, হ্যাঁ এখন এগুলা অনেক হিট।
তিনটা সাইজ না? এগুলো ফেব্রিক্স কি হবে ভাই?
ফেব্রিক্স চেরি আর নিচের প্রিন্ট হবে মোমোসা।
মোমোসা প্রিন্ট।
জি ভাই, জি ভাই এগুলা নতুন।
এগুলো নতুন তো কাপড়গুলো, দেখেন এগুলো কিন্তু একদম কোরিয়ান ফেব্রিক্স, খুবই সফট হবে।
জি সব, হ্যাঁ তিনটা সাইজ, 52, 54, 56, এক কালারে 3 পিস করে।
তিনটা সাইজ, ওড়না হিজাব সাথে থাকবে না?
জি অবশ্যই, অন্য হিসাব সাথে।
ওকে, প্রাইস কত থাকবে?
এটার প্রাইস অনলি 680 টাকা, 680 টাকা।
680 টাকা পাইকারি রেট না?
হ্যাঁ, এটা হোলসেল প্রাইস।
কয়টা কালার আছে?
এটার কালার আছে প্রায় 8 থেকে 10টা, 10টা।
8 থেকে 10টা কালার, হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক কোয়ান্টিটি।
ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো অর্ডার দিয়ে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ। এটা হলো একবারে লেটেস্ট ডিজাইন, একবারে নিউ ডিজাইন, ঠিক আছে।
ওকে, একদম নতুন ডিজাইনটা। ওকে, এটা হাতাটা কেমন হবে একটু দেখি, বডি ডিজাইনটা।
এটার হাতাটা হবে আপনার ইলাস্টিক হাতা, হ্যাঁ মুড়ির মতন চলতেছে, হাতায় আন্টি হবে, ঠিক আছে, বুকে কুচি হবে, সাইড কুচি হবে, ই হবে, ঠিক আছে।
এগুলো তো এখন মুড়ির মতো চলতেছে। হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা
এগুলা অনেক মুড়ির মতন চলতেছে এগুলা।
আচ্ছা, এটা ফেব্রিক্স কি হবে?
এটা ফেব্রিক্স মোমোসা।
কয়টা কালার আছে?
এটার কালার আছে অ্যাভেলেবল 7-8টা।
7-8টা কালার।
জি ভাইয়া, জি ভাইয়া, এগুলা সবই এই ডিজাইন।
এগুলো সবই এই ডিজাইন না? একে দেখবেন অনেক অনেক কালার আছে, একদম রানিং কালার গুলো আছে।
এইগুলা রানিং কালার। জি ভাইয়া, এটা সাইজ হবে তিনটা, 52, 54, 56।
সাইজ কত কত? এটা হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল প্রাইস অনলি যারা আপনার ভিডিও দেখে আসবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকা। এগুলো খুচরা 1000-1100 বিক্রি করে, এরকম সেল হয়।
এটা 1000, 1200, 1300 টাকা বিক্রি হয়। জি ভাইয়া, জি ভাইয়া।
অনেকগুলি কালার না?
প্রিন্টের ভিতরে এই একটা ডিজাইন আছে, এটাও নতুন আপডেট, ঠিক আছে?
একদম আপডেট ডিজাইন।
এগুলা হ্যাঁ, এগুলা প্রচুর আমরা বিক্রি করতেছি। এগুলা মনে করেন আপনার একদম আপডেট মডেল, 2025 সালের মডেল।
ওকে, 25 সালের মডেল।
জি ভাইয়া, এটার প্রাইস দিছি মাত্র অনলি 780 টাকা।
এটা প্রাইস কত?
জি ভাইয়া, একটা মজার কথা কি, আমাদের ওড়নাটাও কিন্তু অনেক বড়, 72 ইঞ্চি ওড়না, আবার প্লাস ম্যাচিং করা।
780 টাকা। আচ্ছা,
আমি একটু ওড়নাটা দেখাই,
আচ্ছা আচ্ছা, অন্যটা একটু দেখাই দিই। আর হচ্ছে যারা অনলাইনে নিবেন তারা বিশ্বস্ততার সাথে নিবেন, কারণ বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ইসলাম প্লাজা।
ওড়নাটা ম্যাচিং অনেক বড় ওড়না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা হচ্ছে প্রায় 300-400 দোকান আছে এই মার্কেটে।
ইসলাম প্লাজা।
আপনারা কিন্তু চোখ বন্ধ করে প্রোডাক্ট নিতে পারবেন। ক্লাসিক বোরকা কিন্তু প্রায় 3-4 বছর ধরে অনলাইনে বিজনেস করে আসছে। আপনি কিন্তু কোনো পণ্য নিয়ে প্রতারিত হবেন না এবং যে কোনো পণ্য আপনি বিশ্বস্ততার সাথে নিতে পারবেন।
জি ভাইয়া, তারপরে ভাইয়া নতুন যেটা আছে এটা হলো আপনার কোটি বোরকা বলে, খুবই সুন্দর।
ওকে, তারপরে নতুন আরো কিছু ডিজাইন দেখাই। ওয়াও, এটা তো খুবই সুন্দর,
এটা হলো লেস করা, এটা হলো বলে হ্যাঁ একজাস্ট কোটি।
লেস করা না? হ্যাঁ,
এগুলা ভাইরাল ডিজাইন।
ওকে, এগুলোর প্রাইস কত?
এইগুলার প্রাইস ভাইয়া 1050 টাকা লাগবে।
এটা ব্ল্যাক কালারই হয়,
হ্যাঁ, এটা ব্রাকারি, এটা ব্রাকারি অনেক চলে।
সাইজ তিনটা, 52, 54, 56।
সাইজ তিনটা, 52, 54, 56। জি ভাই, না না ভাইয়া, এটা লেস গুলা কিন্তু সিলি করা, আমি একটু দেখাই দিই, লেস গুলা কিন্তু পুরো সিলি করা।
লেসগুলো নষ্ট হয়ে যাবে না তো ভাই? একবার সেলাই করা, আঠা দেওয়া না?
জি ভাইয়া, ভিতর থেকে সিলি করা।
না, হাতাটা কিরকম হবে?
না না, এটা আঠা না, এটা হাতাটাও বড় হাতা হবে, হাতাটাও খুব সুন্দর।
আচ্ছা, হাতাটা একটু যদি দেখাই, মাইক হাতার মধ্যে
জি ভাইয়া, এটার প্রাইস হোলসেল প্রাইস মাত্র অনলি 1050 টাকা, 1050 টাকা।
1050 না?
জি ভাই, এটা হলো আপনার এক্সট্রা কোটি বলে, এক্সট্রা কোটি খোলা যাবে।
আচ্ছা, এক্সট্রা কোটি
এটা হলো 3 পার্টের বলে, 3 পার্ট।
চেরি।
হ্যাঁ, চেরি কাপড়। এটা আমি একটু দেখাই। এটা আপনি চাইলে এক্সট্রা চাইলে অন্য কিছুর সাথে পরতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার ভিতরে কলকা থাকবে, তিনটা ফুল থাকবে। এটা হলো 3 পার্টের বোরকা বলে, 3 পার্টের।
3 পার্টের। আচ্ছা আচ্ছা, এটা কালার কয়টা আছে?
জি ভাইয়া, এটার কালার হবে অ্যাভেলেবেল 5 থেকে 6টা।
অন্য হিজাব আছে না?
জি ভাইয়া, উন্না হিজাব সাথে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1050 টাকা, 1050 টাকা।
প্রাইস কত থাকবে? 1050। মিনিমাম এক কালার 3 পিস নিতে হবে,
এক কালারে 3 পিস করে নিতে হবে, তিনটা সাইজ, 52, 54, 56।
3 সাইজ।
জি ভাইয়া,
ওকে ওকে, এটা হচ্ছে নতুন ডিজাইন ভাই।
জি ভাইয়া, এগুলো হলো নতুন ডিজাইন। এটা হলো আপনার একজাস্ট কোটি বলে, এটা একজাস্ট কোটি।
আচ্ছা, কোটিটা অ্যাডজাস্ট থাকবে।
এটা হলো আপনার কি, এগুলো অনেক রানিং, বর্তমানে হিট মাল। এগুলো আমি একটু দেখাই। এটা হলো হ্যাঁ, ডিজাইনটা খুব অ্যাভেলেবেল, খুব সুন্দর।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কলকা করা আছে।
তিনটা ফুল থাকবে, হ্যাঁ, ভিতরটা কলকা করা থাকবে, বাইরের গুলা দ্বিতীয় স্টান, মানে দুই পাশে স্টান হবে, ঠিক আছে?
আচ্ছা, স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
স্টোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা মাত্র। দেখেন, এগুলা কিন্তু রিটেলে 1500 টাকা পর্যন্ত সেল করতে পারবে না?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই। এটার কালার হবে অ্যাভেলেবেল 4 থেকে 5টা কালার হবে, 4-5টা কালার হবে।
4-5টা কালার আছে।
হ্যাঁ, তারপরে ভাইয়া যেটা দেখাবো এটা বলে আপনি বউ বোরকা, ঠিক আছে?
ওকে, তারপরে আচ্ছা আচ্ছা, বউ বোরকা।
এটা হবে হাতাটা কচি হবে। আমি একটু ঘেরটা দেখাই দিই, একটু ধরো তো ভাইয়া, একটু ঘেরটা দেখাই দিই।
ওয়াও,
এটা হলো আকাশ ছোঁয়া ঘের, আকাশ ছোঁয়া ঘের ভাইয়া।
এত ঘের।
এটা বলে বউ বোরকা। এটার সাথে এক্সট্রা একটা হিজাব আছে, এক্সট্রা বেল্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালার কয়টা হয়? এটা একটাই,
এটা কালার একটাই ভাই, শুধু কালো চলে। এটার প্রাইস দিচ্ছি অনলি 950 টাকা, 950 টাকা।
950।
এটা বউ বোরকা বলে, হাতায় কুচি করা হবে, ঠিক আছে?
ওকে,
তারপরে ভাইয়া যেটা দেখাবো এটা বলে মেক্সিকুচি।
আচ্ছা, মেক্সি কুচি, এটা অনেকদিন ধরে চলে।
মেক্সিকুচি, হ্যাঁ এটা অনেক দিন ধরে চলতেছে, এটা এখনো বহুত রানিং, ঠিক আছে।
হাতাটা
এটা হাতাটা হলো আপনার শার্ট হাতা, আবার হাতার ভিতরে ফুল পেয়ে যাবেন, আর এক্সট্রা একটা বেল্ট, হিজাব।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 680 টাকা।
অনলি 680 টাকা, অনলি 680 টাকা। তো এটা হলো আপনার মুরব্বীদের লেস বোরখা বলে, ঠিক আছে, সিম্পলের ভিতরে লেস বোরখা।
ওকে, লেস বোরকা। আচ্ছা, সিম্পলের মধ্যে যারা ডিজাইন না চায়।
হ্যাঁ অবশ্যই এটা মুরব্বীদের খুব পছন্দের একটা বোরখা। এটার প্রাইস, হ্যাঁ তিনটা সাইজ, 52, 54, 56।
আচ্ছা, এগুলো তিনটা সাইজ, হাতায়ও কাজ করা আছে।
হাতাও কাজ করা আছে, স্টোন বসানো আছে, হ্যাঁ স্টোন এমব্রয়ডারি কাজ করা।
ওকে, স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা আছে। এটা প্রাইস কত?
এটার প্রাইস অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা।
যেটা দেখাবো এটা হলো একবার প্লেন বোরকা, একদম, হ্যাঁ সবসময় অ্যাভেলেবেল, সবসময় ইউজ করা যাবে।
সবসময় ইউজ করার জন্য
এটা হলো শুধু প্রাইস দিছি মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা, তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ, 52, 54, 56।
420 টাকা, একদম হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। তারপরে ভাইয়া যেটা দেখাবো এটা হলো ময়ূর বোরকা বলে, ময়ূর বোরকা।
ময়ূর বোরকা,
এটা হলো 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
এটা হলো অনলি 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
এটার ভিতরে 4টা ঘের আছে, 520 টাকা, 580 টাকা, 620 টাকা।
সাইজ ভেদে দামের পার্থক্য হবে।
হ্যাঁ হ্যাঁ আপনি ঘেরে পার্থক্য, ঘেরে ছোট বড় আছে, ঠিক আছে।
ওকে
এছাড়াও ভাই আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন, ঠিক আছে। আপনার বাচ্চা বোরকা বলে, বড় বোরকা বলে সবই আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, নক করলে আমরা এটা দেখাতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো হয় যে যারা আসবেন তাদেরকে আবার বলে রাখি, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইসলাম প্লাজার দ্বিতীয় তলা, জেলা পরিষদ মার্কেটের বিপরীত পাশে, অথবা সদরঘাট থেকে লঞ্চ টার্মিনাল বা নৌকা পার হয়ে অথবা বাবুবাজার ব্রিজ পার হয়ে এই মার্কেটে চলে আসতে পারবে।
দ্বিতীয় তলা C4 পার হয়ে, জি ভাইয়া হ্যাঁ অবশ্যই এই নাম্বার যোগাযোগ করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে নিতে হবে। শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই নিতে পারবে।
জি, যারা হোলসেল তারাই শুধু নক করবে।